মেয়েদেরকে মাসিকের সম্মুখীন হতে হয়। এটা নারীদের শরীরের একটি সম্পূর্ণ প্রাকৃতিক ও স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই স্বাভাবিক প্রক্রিয়াটি সবসময় একইভাবে সম্পূর্ণ হয় না। বয়স, হরমোন, শারীরিক অবস্থা বিভিন্ন কারণে মাসিক প্রতিনিয়ত নতুনভাবে প্রকাশ পেতে পারে। তার মধ্যে একটি হলো মাসিকের সময় জমাট বাঁধা রক্ত। এই বিষয়টা নিয়ে অনেক মেয়েই উদ্বিগ্ন থাকেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মাসিকের সময় জমাট বাঁধা রক্ত কেন হয়, মাসিকের সময় জমাট বাঁধা রক্ত স্বাভাবিক নাকি অস্বাভাবিক, মাসিকের সময় জমাট বাঁধা রক্ত যাওয়ার কারণ কি এবং এর চিকিৎসা কি। তো চলুন শুরু করা যাক। এই বিষয় নিয়ে আলোচনার পূর্বে আমাদের দুটি বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। এক, স্বাভাবিক মেনস্ট্রুয়াল ব্লিডিং। দুই, রক্ত জমাট কেন বাঁধে। সুতরাং মাসিকের সময় জমাট বাঁধা রক্ত নিয়ে জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি চাই প্রত্যেকটা বিষয় যেন আপনারা সহজেই বুঝতে পারেন। স্বাভাবিকভাবে একজন নারীর মাসিক তিন থেকে সাত দিন পর্যন্ত হয়ে থাকে এবং এতে প্রায় পঞ্চাশ থেকে আশি মিলিলিটার বা ষোলো চামচের মতো রক্ত বের হয়। যদি কারো আশি মিলিলিটারের বেশি রক্তক্ষরণ হয় অথবা সাত দিনের বেশি স্থায়ী হয় কিংবা উভয়ই ঘটে, তাহলে সেটিকে বলা হয় হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং। এখন আপনার পক্ষে তো রক্তের পরিমাপ করা সম্ভব নয়, তাই আপনি লক্ষ্য করবেন যদি প্রতি দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনার ব্যবহৃত স্যানিটারি প্যাড পুরোপুরি ভিজে যায় বা পরিবর্তন করতে হয়, তাহলে বুঝতে হবে আপনার ব্লিডিং বেশি হচ্ছে। দুই, রক্ত জমাট কেন বাঁধে? আমাদের রক্তে প্লেটলেট বা অনুচক্রিকা এবং রক্ত জমাট বাঁধার কিছু উপাদান আছে। এদের প্রধান কাজ হলো শরীরের কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধিয়ে রক্ত বন্ধ করা। এই সেলফ ডিফেন্স মেকানিজম সিস্টেম মহান সৃষ্টিকর্তা আমাদের শরীরে দিয়েছেন। এবার আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। মাসিকের সময় জমাট বাঁধা রক্ত কেন আসে? মাসিকের সময় যে ব্লাড বের হয় সেখানে কিছু মৃত কোষ, মিউকাস এবং বিভিন্ন উপাদান থাকে। এর মধ্যে একটি হচ্ছে ফাইব্রিনোলাইসিন। এই ফাইব্রিনোলাইসিন মূলত মাসিকের রক্তকে জমাট বাঁধতে দেয় না, কারণ রক্ত তরল থাকলে যোনিপথে বের হতে সুবিধা হয়, তাই স্বাভাবিকভাবে মাসিকের রক্ত জমাট বাঁধে না। কিন্তু কোনো কারণে যদি মাসিকের সময় ব্লিডিং বেশি হয়, তখন এই ফাইব্রিনোলাইসিন তার কার্যক্ষমতা হারায়। তখন শরীরের সেলফ ডিফেন্স মেকানিজম সিস্টেমের মাধ্যমে প্লেটলেট এবং রক্ত জমাট বাঁধার উপাদানগুলো মাসিকের রক্তকে জমাট বাঁধায়, যেন ব্লিডিং কম হয়। মাসিকের সময় রক্ত জমাট বাঁধা স্বাভাবিক নাকি অস্বাভাবিক? মাসিকের সময় জমাট বাঁধা রক্ত স্বাভাবিক এবং অস্বাভাবিক উভয় কারণেই হতে পারে। কিছু লক্ষণ দেখে আপনাকে নির্ণয় করতে হবে কোনটি স্বাভাবিক এবং কোনটি অস্বাভাবিক। সেগুলো এখন আলোচনা করছি। এক, স্বাভাবিক জমাট বাঁধা রক্তের লক্ষণ।
আপনার মাসিক যদি নিয়মিত হয়, জমাট বাঁধা রক্তের পরিমাণ যদি ছোট হয়, আপনার কোনোই আঙ্গুলের চেয়ে ছোট বা সমান হয়, তাহলে এটি স্বাভাবিক। মাসিক শুরুর দুই দিন ব্লিডিং বেশি হয়, এই সময় রক্ত জমাট বাঁধা স্বাভাবিক। জমাট বাঁধা রক্তের রং যদি ব্রাইট এবং ডার্ক রেড হয়, এছাড়া যদি অন্য কোনো সমস্যা না থাকে, যেমন হঠাৎ করেই মাসিকের সময় তলপেটে ব্যথা, যৌন মিলনের সময় জ্বালাপোড়া, মিলনের পরে রক্তক্ষরণ না হয়, তাহলে ভয়ের কোনো কারণ নেই। এটি স্বাভাবিক জমাট বাঁধা রক্ত, এতে বাচ্চা নিতেও কোনো সমস্যা নেই। এখন বলছি অস্বাভাবিক জমাট বাঁধা রক্ত নিয়ে। জমাট বাঁধা রক্তের পরিমাণ যদি বড় হয়, অর্থাৎ কোনোই আঙ্গুলের চেয়ে বড় বা দুটি পাঁচ টাকার কয়েন একত্র করলে যতটা হয় তার চেয়েও বড় হয়, প্রতি দুই থেকে তিন ঘন্টা পরপর যদি আপনার স্যানিটারি প্যাড পরিবর্তন করতে হয়, তাহলে বুঝতে হবে এটি কোনো রোগের কারণে হচ্ছে। চলুন এবার দেখে নেই কোন কোন রোগের কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে কিংবা জমাট বাঁধা রক্ত বের হতে পারে। এর অনেক কারণ হতে পারে। এক, জরায়ুর সমস্যা। জরায়ুতে প্রলিপ এবং টিউমার। জরায়ুতে প্রলিপ বা টিউমার হলে মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়, তখন বড় বড় চাকা চাকা রক্ত দেখা দিতে পারে। এছাড়া জরায়ুতে কোনো ইনফেকশন যেমন এন্ডোমেট্রিওসিস, এডিনোমায়োসিস, পিআইডি অর্থাৎ পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা জরায়ুর ক্যান্সার হলেও কিন্তু মাসিকের সময় চাকা চাকা রক্ত দেখা যেতে পারে। তখন কিন্তু মেয়েদের অনিয়মিত মাসিক, হঠাৎ করেই মাসিকের সময় পেট ব্যথা, যৌন মিলনের সমস্যা এবং বাচ্চা না হওয়ার মতো লক্ষণ দেখা যায়। দুই, হরমোনের সমস্যা। বিশেষ করে থাইরয়েড হরমোন, এস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন এর তারতম্য হলে মাসিকের সময় বড় বড় চাকা চাকা রক্ত দেখা দিতে পারে। তিন, পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। আপনার মাসিক দুই থেকে তিন মাস বন্ধ আছে, হঠাৎ করেই দেখবেন প্রচুর ব্লিডিং হচ্ছে প্রায় দশ থেকে পনেরো দিন ধরে। এর কারণ হতে পারে পিসিওডি। পিসিওডিতে মেয়েদের শরীরে পুরুষ হরমোন বৃদ্ধি পায়, তখন জরায়ুর এন্ডোমেট্রিয়াম মোটা হয়ে যায় আর মাসিক বন্ধ থাকে। হঠাৎ করেই যখন মাসিক শুরু হয় তখন অনেক বেশি ব্লিডিং হয় আর সেই সময় জমাট বাঁধা রক্ত যেতে পারে। চার, মিসক্যারেজ। যদি এমন হয় আপনি বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করছেন, কিন্তু মাসিক বন্ধ থাকার পর হঠাৎ করে চাকার দলা বা মাংসপিণ্ডের মতো কিছু বের হলো, তাহলে হতে পারে এটি গর্ভের বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অতিরিক্ত ওজনের কারণেও মাসিকের সময় জমাট বাঁধা রক্ত যেতে পারে। অর্থাৎ আপনার যদি বড় বড় চাকা চাকা রক্ত যায়, সাথে অনিয়মিত মাসিক হয়, তলপেটে ব্যথা হয়, যৌন মিলনের পরে ব্লিডিং বা জ্বালাপোড়া হয়, গায়ে জ্বর অথবা অন্য কোনো সমস্যা হয়, তাহলে বুঝতে হবে এটি কোনো রোগের কারণে হচ্ছে।
তখন আপনাকে অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কারণ খুঁজে বের করে চিকিৎসা গ্রহণ করতে হবে। আল্ট্রাসোনোগ্রাম এবং হরমোন টেস্টের মাধ্যমে কিন্তু রোগ নির্ণয় করা সম্ভব। চিকিৎসা চিকিৎসা নির্ভর করে কোন কারণে হচ্ছে তার উপর। অনেক ডাক্তাররা ট্র্যানেক্সামিক অ্যাসিড মুখে খাবার ওষুধ দিয়ে থাকেন। এক্ষেত্রে অনেকের সমস্যা কিন্তু ভালো হয়। তবে পুরোপুরিভাবে ভালো চিকিৎসার জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। এছাড়া মুখে কিছু হরমোনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা করা যায় অথবা অপারেশনও লাগতে পারে। এটি নির্ভর করে আপনার কী ধরনের সমস্যা হয়েছে তার উপর। তাই এই ধরনের সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেই সাথে আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত পুষ্টিকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, পরিমিত ঘুমের অভ্যাস গড়ে তুলুন। যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।